আসসালামু আলাইকুম, হগলটি কেমন আছেন? আশা করছি হগলে মিল্লা ভালোই আছেন। মোরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ স্বাধীন হওয়ার পর থেকে মগো বরিশালের দেয়াল থেকে রাস্তাঘাট ছাত্রদের হাত ধরে সব কিছুতেই কিন্তু নতুন রূপ পাইছে। যেখানে রাস্তাঘাটে দেখা যায় তো বিভিন্ন রাজনৈতিক দলের পোস্টার আর ব্যানার, সেই দেয়ালগুলো এখন রং তুলিতে নতুন রূপ নেছে। দেশটা যেহেতু ছাত্রগো ত্যাগের বিনিময়ে স্বাধীন হইছে, তাই এই দেশটারে সুন্দর করে রাখতে ছাত্ররা
বিশেষ ভূমিকা পালন করতে আছে।
যে বাচ্চাগুলো হয়তো বাসায় এক গ্লাস পানিও ডাইল্লা খায় নাই কোনো দিন, সেই বাচ্চাগুলো আজ চেষ্টা করছে নতুন বাংলাদেশ গড়ার। দেয়ালে সুন্দর করে আলপনা করতে আছে, ময়লা পরিষ্কার করতে আছে, আবার কেউ কেউ গাছও লাগাইতে আছে। এই তরুণ চোখে আপনি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখবেন। মোর কাছে তো মনে হয় মুই প্রতিদিনই একদারে নতুন কইরা কিছু শিখি। এই বাচ্চাগুলো হয়তো বাবা মার হাত ছাড়া কখনোই ঘর থেকে বের হয় নাই, আর এখন ওরা ট্রাফিক কন্ট্রোলও করছে, রাস্তাঘাট পরিষ্কার করতে আছে, গাছ লাগাইতে আছে, দেয়ালে আঁকতে আছে ওগো মনের কথা। এই যে রাস্তার যে গাছগুলো দেখতে আছেন, এইগুলোও ছাত্ররা লাগাইছে হ্যাগো নিজের উদ্যোগে, যেখানে কোনো গাছ লাগানোই ছিল না। বরিশালের চৌমাথা থেকে নতুল্লাবাদ পুরো রাস্তার মাঝে এই সব গাছ ওদের হাতেই লাগানো। কত সুন্দর লাগতে আছে দেখতে, মাশাআল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চিত্র এবং শিক্ষার্থীদের ত্যাগের স্মরণেই সারা বাংলাদেশের মতো বরিশাল শহরে বিভিন্ন জায়গায় আঁকা হয়েছে এই গ্রাফিতি। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা স্বেচ্ছায় অংশ নিয়েছিল এই কাজগুলোতে। আলপনাতে রাঙিয়ে তোলা হয়েছে বদলে যাওয়া নতুন বাংলাদেশের গল্প এবং আন্দোলনের নানা ঘটনা। ওদের প্রতি মগো অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ধন্যবাদ। তোমরা মগো নতুন একটা বাংলাদেশ উপহার দাও, সেই অপেক্ষাতেই আছি মোরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিতে আসি। সবাই বেমালা ভালো থাকবেন, মোর লইগে দোয়া হরবেন। আল্লাহ হাফেজ।